বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করল চার বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই এবং টিএসইউ। বুধবার সকালে আগরতলায় ছাত্র যুব ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বকবিকে শ্রদ্ধা জানান তারা। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক, এসএফআই এর রাজ্য সম্পাদক সন্দীপন দেব সহ অন্যান্যরা। উপস্থিত সবাই কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি বলেন, রবীন্দ্রনাথের এক একটি সৃষ্টি হচ্ছে বর্তমান সময়ে বাঁচার রসদ। রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখার মধ্য দিয়ে সমাজের বিভিন্ন অংশের মানুষের কথা তুলে ধরেছেন। তিনি আরও বলেন, বর্তমান সময়ে লড়াইয়ের অন্যতম হাতিয়ার হতে পারেন রবীন্দ্রনাথ।
সমগ্র দেশ জুড়ে যে গভীর কালো অন্ধকার আমাদেরকে গ্রাস করতে চাইছে, এই সময়ে আমাদের সামনে লড়াইয়ের অন্যতম হাতিয়ার হতে পারে রবীন্দ্রনাথ। কারণ রবীন্দ্রনাথের লেখার মধ্য দিয়েই সাম্প্রদায়িকতার এই বিষ বাষ্পের বিরুদ্ধে বারে বারে তিনি আঘাত করবার চেষ্টা করেছেন। ফলে এই লড়াই আমরা ছাত্র যুব সংগঠনগুলো যৌথভাবে লড়তে চাই এবং এই লড়াইয়ে রবীন্দ্রনাথের কথাই আমাদের হাতিয়ার হতে পারে, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। আমরা সামনের সারিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করে একটা সুন্দর ভারতবর্ষ মানুষের সামনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখছি, এই স্বপ্নকে বাস্তবায়িত করবার অন্যতম হাতিয়ার হিসাবে রবীন্দ্রনাথের লেখা, রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা আমাদের হাতিয়ার। এই দৃষ্টিভঙ্গি নিয়েই আজকে ছাত্র যুব সংগঠনগুলো সারা রাজ্য জুড়ে প্রতিটা বিভাগে এই রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস আমরা উদযাপন করছি।
CNE TV, channel for news and entertainment.